হে গাইস, আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি।
হে গাইস,
আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি।
আর আমি দেবিকা।
আর আজকে কিন্তু এই ভিডিওটা সত্যি খুব সুন্দর হতে চলেছে, কারণ হচ্ছে এটা হচ্ছে খুব তুলনা, মানে দুটো সিঙ্গারের মধ্যে হচ্ছে তুলনা। মানে একজন হচ্ছে হিন্দির গায়িকা মানে হচ্ছে আলকা ইয়াগনি, আর একটা হচ্ছে বাংলাদেশের সিঙ্গার হচ্ছে রুনা লাইলা। মানে এদের মধ্যে কে সব থেকে সেরা গায়িকা, এটাই হচ্ছে আজকে দেখবো ভিডিওতে। খুবই কিন্তু মজাদার হতে চলেছে, মানে ইন্টারেস্টিং, মানে লড়াই, মানে বুঝতে পারছেন যে কত সুন্দর।
লড়াই, হ্যাঁ।
হ্যাঁ।
আর আমাদের প্রিয় প্রিয় সং কিন্তু আছে নাকি সেটা অবশ্যই কিন্তু দেখবো। আর মানে সত্যি বললে কি গানগুলো কিন্তু গান গান ভিডিও যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে।
হুম, আর এই ভিডিওটির অরিজিনাল লিংক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে চেক আউট করে নেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শুরু করা যাক।
শুরু করা যাক।
पहली पहली बार मोहब्बत की है। ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी।
নব্বই দশকের দুজন লিজেন্ডারি সিঙ্গার রুনা লায়লা এবং আলকা ইয়াগনিক,
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
যারা এখন পর্যন্ত অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছেন দর্শকদের,
লাগা লিয়া मैंने तुमसे प्यार करके।
যাদের কোটি ফ্যান্স ছড়িয়ে রয়েছে সারা দেশে। আজকে আমরা এই দুজন লিজেন্ডারি সিঙ্গারের মাঝে তুলনা করব এবং বলবো কে সেরা। তাহলে চলুন শুরু করা যাক।
হুম,
শুরুতেই কথা
হ্যাঁ, শুরু করা যাক।
শুরু করা যাক দেখি।
বলবো রুনা লায়লাকে নিয়ে।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
রুনা লায়লা বাংলাদেশের লিজেন্ডারি একজন শিল্পী হলেও তিনি প্রথম ভাইরাল হন তার গাওয়া হিন্দি গান দিয়ে।
হুম,
ও মেরা বাবু छैल छबीला मैं तो नाचूंगी।
আমি তো নাচুঙ্গি।
গানটি তখন ব্যাপক হারে ভাইরাল হয় সকল স্তরে।
নাচটা খুব সুন্দর।
रंग रंगीला मैं तो नाचूंगी।
নাচুঙ্গি।
गजरा लगा के।
সাধের লাউ গানটি দিয়ে বাঙালিদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে রুনা লায়লা।
হুম, ওহো, হ্যাঁ, তাদের লাউ গানটা তো খুব ফেমাস হয়েছে।
বানাইলো মোরে বৈরাগী।
যে বৈরাগী।
তাছাড়া একই বছর এই বৃষ্টি ভেজা রাতে গানটি ব্যাপক হারে পছন্দ করে দর্শক।
ওহো,
তাছাড়া তার মাস্ত কালাঙ্গার গানটিও বেশ জনপ্রিয়।
গানটা তো এখনো শোনা যায়।
উনিশশো আশি সালের গাওয়া তিন দিন তোর বাড়িতে গেলাম গানটি তার ক্যারিয়ারের সেরা
ওহো,
ওহো,
জনপ্রিয় গান মানা হয়।
তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
উনিশশো উননব্বই সালের দর্শকপ্রিয় সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার অনেকগুলো গান
গানটা খুব শুনতাম ছোটবেলা।
আর আমি কিন্তু আগে এই গানটাই বলতাম বেশি, ছোট ছিলাম।
গায় রুনা লায়লা।
এটা মিনিট হচ্ছে না কেন?
উনিশশো তিরানব্বই সালের জনপ্রিয় সিনেমা কেয়ামত সে কেয়ামত সিনেমার ও আমার বন্ধুগণ তারই গাওয়া।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে
এবং একই বছর স্বর্গ হতে এই জগতে গানটি গায়।
গানটা কিন্তু খুব সুন্দর।
এটা মনে হয় হিন্দি গানটা শুনেছি, একই সাথে রয়েছে দুজন।
এরপরে উনিশশো চুরানব্বই সালে অন্তরে অন্তরে মুভির জন্য কাল তো ছিলাম ভালো গানটি গেয়েছিলেন।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
এই গানটির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
লাজের কলি ফুটিয়ে দিল হাতের উপর হোসে।
একই বছরে রুনা লায়লার এভারগ্রিন গান চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা গানটি রিলিজ হয়।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা,
গানটি এখনও কোটি মানুষের হৃদয়ে রয়েছে।
এ কথা যেন ভুলো না, তুমি যে তোমারই।
একদিকে পৃথিবী এই জনপ্রিয় গানটি রুনা লায়লারই গাওয়া।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
এমনকি নব্বই দশক কাঁপানো রোমান্টিক গান চিঠি কেন আসে না তারই গাওয়া।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না।
আপনি যদি বাংলা গান কম বেশি শুনে থাকেন তাহলে অবশ্যই এই গানটি শুনেছেন।
গানগুলো কিন্তু খুব সুন্দর। হুম।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
রুনা লায়লার হিট গানগুলোর মধ্যে অন্যতম একটি এই গানটি।
দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না।
বস্তির মেয়ে সিনেমার জনপ্রিয় গান আমার মনের এই অঙ্গনে গানটিও তারই গাওয়া।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
ওই গানটা শুনেছি।
নাই টেলিফোন নাই রে পিয়ন তারই গাওয়া।
টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের
গানগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কিছু
হ্যাঁ, উনি খুব সুন্দর সুন্দর
এছাড়া কত
কিছু গান নতুন
গান করে।
ভালোবাসি গানটিও রুনা
শুনেছি, হ্যাঁ।
হ্যাঁ,
লায়লাই কভার করেছেন।
কত ভালোবাসি আমি তোমাকে, সে কথা
দুই হাজার আট সালে তোমাকে বউ বানাবো মুভির টাইটেল সং।
ছায়া হয়ে থাকবো আমি।
রুনা লায়লা এখন পর্যন্ত হাজারো হিট গান উপহার দিয়েছেন দর্শকদের।
নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে।
তার গানের সংখ্যা বলে শেষ করা যাবে না।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া
এক সময় পুরো বাংলাদেশ একাই মাতিয়ে রেখেছে তার অসাধারণ গানগুলো দিয়ে।
গানগুলো দিয়ে ঠিক।
ওনার ভয়েসটা কিন্তু খুব সুন্দর।
আরো বলো লাগছে মন্দ
হুম।
রুনা লায়লা তার
ওইটা তো পুরো মাতিয়ে
হুম
গানের জন্য
রেখে দিচ্ছে।
হুম।
অসংখ্যবার অসংখ্য পুরস্কার পেয়েছেন। এবার কথা বলবো আরেক লিজেন্ডারি সিঙ্গার আলকা ইয়াগনিককে নিয়ে।
আর
आपके प्यार में हम संवरने लगे।
প্যার হাম সবরনে লাগে। গানগুলো কিন্তু আগে অনেক শুনতাম, এখনো শুনি।
নব্বই দশকের সুরের রানী আলকা ইয়াগনিক, যিনি মোট এক হাজার মুভিতে গান গেয়েছেন,
হুম।
कितनी बेचैन हो
चैन हो
প্রায় এক হাজার মুভিতে গান গেয়েছেন।
के तुमसे मिली,
যার রয়েছে অসংখ্য অসংখ্য অ্যাওয়ার্ড, যার ছাপ্পান্ন বছর জীবনে সঙ্গীত ক্যারিয়ার বিয়াল্লিশ বছর।
হ্যাঁ।
रब करे मुझको भी प्यार हो जाए।
तुझको प्यार हो जाए।
আলকা ইয়াগনিকের সঙ্গীত জীবন শুরু হয় উনিশশো আশি সালে পায়েল কি ঝাঙ্কার মুভিতে গান গাওয়ার মাধ্যমে।
ताल ताल दे ताल।
গানটা আমি শুনিনি আগে।
এরপর তিনি অনেক গান গাইলেও উনিশশো আটাশি সালে তার এক দো তিন গানটি বেশ হিট হয়।
হুম।
এর পরের বছর কায়ামাত সে কায়ামাত তাক সিনেমার বহুল পরিচিত গান এ মেরে হামসাফার গানটি গেয়েছেন।
तेरा तेरा करूं डिंग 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 इंतजार आजा पिया आजा।
হ্যাঁ হ্যাঁ,
ओहो हम सफर इंतजार इंतजार
এরপর শাহরুখ কাজল জুটির প্রথম মুভি বাজিগারের জন্য গেয়েছেন বাজিগার গানটি।
বাজিগার গানটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে গানটা।
এরপর গেয়েছেন সুহাস মুভির জন্য গোরে গোরে গানটি।
गोरे गोरे मुखड़े पे काला काला चश्मा,
मुखड़े पे काला काला चश्मा,
এবছরেই তিনি কুচ কুচ হোতা হে মুভির বেশিরভাগ গানই গেয়েছেন, যেমন লাড়কি বাড়ি আনজানি হে,
पास रह के भी थी दूरी,
लड़की बड़ी अनजानी है, साजन के घर आए।
সাজান কি ঘর আই.
মুভিটা কিন্তু খুবই সুন্দর লাগে, গানগুলো তো আরো বেশি ভালো লাগে।
এছাড়া কুচ কুচ হোতা হে মুভির টাইটেল সংটি কভার করেছেন তিনি।
क्या करूँ हाय, कुछ कुछ होता है।
हाय कुछ कुछ होता है, क्या करूं हाय,
এর পরের বছর তার অনেক জনপ্রিয় গান থাকলেও হ্যালো ব্রাদার মুভির জন্য রয়েছে তেরি চুনারিয়া গানটি।
बोले मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी तड़पन
मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी पास धीरे धीरे।
এছাড়াও রয়েছে মোহাব্বত হো গায়া হে এবং মেরা দিল তেরা দিওয়ানা।
बर्फीले मौसम में भी मेरा दिल तेरा दीवाना, मैं तो तुझ पे मरती हूँ।
ওহো, গানটা তো খুব সুন্দর লাগে।
এছাড়াও চাঁদ সুপা বাদাল সে গানটি তিনি গেয়েছেন।
रहने भी दो जाने भी दो, अब
ওহো,
এই গানটা কিন্তু আমার ভীষণ প্রিয়।
छोड़ो
এবং বর্তমান সময়ের প্রচণ্ড জনপ্রিয় দিলবার দিলবার গানটিও প্রথমবারের মতো গেয়েছিলেন আলকা ইয়াগনিক।
ये कैसा असर है तुमसे मिलने के बाद दिल।
হুম।
দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত প্রচণ্ড রকম
গানগুলো শুনে নাচতে ইচ্ছা করছে।
হুম, এই দিলবার গানটা কিন্তু নোরা ফাতেহি দু হাজার উনিশ উনিশ সালে কিন্তু নতুন বের করে উনিশ না কবে
জনপ্রিয় কাহো না প্যার হে গানটিও তার গাওয়া।
कहो ना प्यार है,
হয়েছে, সতেরো হয়তো।
এছাড়াও এবছর গেয়েছেন চোরি চোরি সাপনো মে গানটি
चोरी चोरी सपनों में आता है कोई,
এবং ধারকান সিনেমার বহুল পরিচিত দিল নে এ কাহা হে দিল সে গানটি।
दिल ने ये कहा है दिल से मोहब्बत हो गई है तुमसे।
कहा है दिल से
এছাড়াও রয়েছে হার দিল জো প্যার কারেগা মুভির টাইটেল সংটি।
हर दिल जो प्यार करेगा हर दिल जो प्यार करेगा।
प्यार करेगा
কাভি খুশি কাভি গাম সিনেমার প্রায় সবগুলো গানই তিনি গেয়েছেন, তবে বলে চুরিয়া গানটি প্রচণ্ড রকম হিট হয়।
কঙ্গনা, ইস কঙ্গনাই নেই।
মানে এই গানটা তো ভীষণ মানে বিয়ে বিয়ে বাড়ি বেশি চলে গানটা।
এছাড়াও রয়েছে ইয়ে লাড়কি হাই আল্লাহ গানটি।
হ্যাঁ,
ये तो मेरे
এই গানটা যেমন
तो मेरे पीछे पड़ गया ये लड़का, हाय अल्लाह, हाय हाय रे अल्लाह।
এছাড়াও রয়েছে সুরা সুয়া মাত্থাম গানটি।
सूरज मध्यम, चांद ढलने
सूरज हुआ मध्यम, चांद जलने लगा।
দিল কা রিশতা মুভির দাইয়া দাইয়া গানটিও তিনিই গেয়েছেন।
आसमानी है, दे दिया दिया रे, दिया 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 রে। এই গানে আগে খুব নাচ করতাম না এইসব গানে।
এছাড়াও কই মিল গায়া মুভির হাইলা হাইলা গানটি প্রচণ্ড রকম হিট হওয়া গানের মধ্যে একটি।
হাইলা হাইলা হুয়া হুয়া, হাইলা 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 হাইলা, मैं तो मर गई রে।
কাল হো না হো মুভির কুছ কুছ হোতা হে গানটি।
क्या करूँ हाय, कुछ कुछ होता है क्या।
এটা তো একটু আগেই গেল।
এরপর রয়েছে তেরে নাম মুভির জন্য তুমসে মিলনা গানটি।
तुमसे मिलना, बातें करना,
बात करना बड़ा अच्छा लगता है।
এরপর গেয়েছেন মুঝকো শাদি গারঙ্গি মুভির জন্য লাল দোপাট্টা গানটি।
लाल दुपट्टा उड़ गया रे बेरी हवा के झोंके से।
আলকা ইয়াগনিক কিন্তু অনেক সুন্দর সুন্দর গান আছে যেটা বলে শেষ করা যাবে না।
দুই হাজার একুশ সালে গেয়েছেন টিপ টিপ সংটি।
হ্যাঁ,
टिप टिप बरसा पानी,
টিপ बरसा পানি, রোমান্টিক
এটা কিন্তু ভীষণ জনপ্রিয় হয়েছে গানটি।
এছাড়াও তার অনেক উল্লেখযোগ্য গান রয়েছে।
সং এই গানটা।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल।
মুশকিল বাবা বড়ি মুশকিল, গোলে গোলে কালো মেঘে কালা কালা তিল,
এরপর আলকা ইয়াগনিক গানের সংখ্যা কিছুটা কমিয়ে দিয়েছেন।
साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजा।
দুলহান সাজাऊंगी।
মূলত তিনি নব্বই দশক কাঁপিয়ে রাখা একজন শিল্পী।
এই গানে তো আমরা নাচ করেছি অনেকবার।
प्यार आ गया रे, प्यार आ गया।
এবার বলবো এই দুই লিজেন্ডারি শিল্পীর মাঝে কে সেরা। আসলে দুজনেই দু দেশের সেরা শিল্পী, কেউ কারো
হ্যাঁ ঠিক, এটা ঠিক।
একদম।
থেকে কম নয়।
হ্যাঁ,
দুজনেই নিজ অবস্থান থেকে সেরাদের সেরা।
সেরা, সেরাদের সেরা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে দুজনের দুটো মানে সেরা সেরা গায়িকাদের তুলনা দেখলাম।
হুম।
সত্যি বলতে কি মানে খুবই সুন্দর সুন্দর গান শুনেছি আর প্রচুর ভালো লেগেছে। মানে হুম
হুম, দুজনের মধ্যে লড়াই আর খুব সুন্দর, মানে দুজনের ভয়েসটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আর মানে আমি মানে এতটা সুন্দর এনজয় করেছি ভিডিওটা, মানে প্রচুর ভালো লেগেছে। যারা কিন্তু স্কিপ করেছেন তারা কিন্তু অবশ্যই প্রথম দিকে আবার দেখুন, কারণ স্কিপ করলে না আপনাদের মজাই উড়ে যাবে। আর আমরা কিন্তু খুব খুব এনজয় করেছি, আর গানগুলো শুনে আমার নাচ করতে ইচ্ছা করছিল, অবশ্য নাচও করা শুরু করে দিয়েছিলাম। সত্যি বলতে কি, যেরকম হ্যাঁ এখানে আছে নোরা লাইলা, নোরা লাইলা যেমন আছে, মানে খুবই সুন্দর সুন্দর গান গেয়েছে বাংলায়, কিন্তু মানে বাংলাদেশে পুরো সেরা উনি, মানে উনি হলো
হুম। হুম, যেমন বেদের বেদের মেয়ে জ্যোৎস্না, বন্ধু তোর বাড়িতে গিয়ে তোর বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, এইটা, তারপর সাধের হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে গেলাম দেখা পেলাম না, তারপর এইসব গান আমরা আগে শুনেছি, অনেকবার শুনেছি, মানে প্রচুর, এগুলো প্রচুর হিট হয়েছে, প্রচুর ভালো ছিল সং গুলো। আর আছে কি আলকা আলকা ইয়াগনি, যে মানে ওনার গানগুলো তো আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, কারণ উনি আমাদের এখানে বলতে গেলে প্রচুর ফেমাস।
অলকা ইয়াগনিক।
ওনার গানগুলো মানে প্রতিটা বিয়ে বাড়ি হোক, মানে এত পুরনো হয়ে গেলেও, মানে পুরনো হয়ে গেল তাও প্রতিটা বাড়ি মানে বিয়ে বাড়ি হোক, কোনো অনুষ্ঠান হলে চালাবেই চালাবে, কোনো অনুষ্ঠানে নাচ গান হলে তাহলে সেখানেও চালায়, মানে প্রচুর।
হুম
আর প্রতিটা গান কিন্তু শোনা। একটা গান ছিল যে কত উনিশশো উনিশশো আশি খ্রিস্টাব্দে, যেটা মানে উনিশশো আশি সালে যে গানটা ছিল, ওই গানটা কিন্তু আমি শোনা মানে শোনা হয়নি, ওই গানটা শুনিনি। মানে এতটা এতটা মানে ভালো ভালো সং ছিল দুজনে, কিন্তু দুজনের সুর এতটা ভালো ছিল, খুবই সুন্দর ছিল, খুবই।
হুম হুম, তারপরে আবার রুনা লাইলার যে ওনার যে গানগুলো, ওনার গানগুলো কিন্তু কোনো কোনো অকেশনে কিন্তু চালায়, খুব সুন্দর লাগে।
হুম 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 হুম
আর হচ্ছে মানে দুজনের দুটোর গায়িকা যে এত সুন্দর, মানে খুবই জনপ্রিয়।
হুম
এরকম মানে কি বলবো, মানে দুজনেই হচ্ছে আহ, অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, আর দুজনেই কিন্তু হাজারের একটু বেশি মানে গান করে গেছে, আমাদের উপহার দিয়েছে খুব সুন্দর সুন্দর গান।
হুম হ্যাঁ,
তো আমাদের কাছেও কিন্তু সেম কথা, যেরকম ভিডিওতে বলেছে দুজনের সমান, দুজনের দুই জায়গার মতন। মানে বাংলাদেশে যেরকম জনপ্রিয় আর উনি হচ্ছে ইন্ডিয়া যেরকম জনপ্রিয়, আমাদের কাছেও সেটাই খুব সুন্দর, মানে খুব ভালো লাগলো ভিডিওতে।
দুজনেই হ্যাঁ ফেমাস, জনপ্রিয়। হুম। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে বলে দেবেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো এখন জন্য বাই বাই, টাটা।
টাটা।